আমাদের বিয়ে হয়েছে এক বছর হতে যাচ্ছে। আমার হাজব্যান্ড প্রবাসী। আমার হাজব্যান্ড এবং আমার মধ্যে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল। একজন আদর্শ হাজব্যান্ডের যে কয়টা গুণ থাকা প্রয়োজন তার সবগুলোই আমার হাজব্যান্ডের মধ্যে।
ছিল।
যদিও সে প্রবাসী, তারপরও আমার কোনটাতে ভালো লাগে, কোনটাতে খারাপ লাগে, কোনটাতে অস্বস্তি বোধ করি, সব কিছুতে তার খেয়াল ছিল।
ছিল।
গত দুই দিন আগে আমার জন্মদিন ছিল, তার কারণে আমার প্রবাসী হাজব্যান্ড আমার এক ভাইয়ের মাধ্যমে কেক এবং কিছু উপহার উপহারগুলো আমাকে না জানিয়ে দিয়ে সারপ্রাইজ করে দেয়।
পাঠাই।
আর আমি এগুলো দেখে একেবারেই খুশি হয়ে যাই।
কিন্তু
এগুলো দেখার পর আমার শাশুড়ি আর ননদ একেবারেই খুশি হতে পারেনি। তাদের মুখ কালো ছিল এবং অখুশি ছিল।
বলে
রাখা ভালো, আমার বড় ননদ আমার শ্বশুর বাড়িতেই থাকে। আমার বড় ননদের দুইটা মেয়ে, দুইটা মেয়ে সহ বিগত পাঁচ বছর ধরে তারা আমার শ্বশুর বাড়িতে রয়েছে। যাই হোক, সেদিন পুরো রাত দিন মুখ গোমড়া করেছিল সবাই।
যাচ্ছে
গতকাল আমার ননদের সাথে আমার একটু ঝামেলা। আমার ননদ সংসারে কোনো কাজেই হাত মেলায় না।
হয়ে যাই
যাই হোক, সেদিন আমি রান্না করতেছিলাম, আমার হাজব্যান্ড আমাকে ফোন দিয়ে অনেক কিছুই বলে।
তা
আমি জানতাম না, আমি ঘরের বউ, আমি সংসারে কাজ করব, আমি সারাদিন কাজ করব, এটাই তো স্বাভাবিক।
দিন
আমাকে কাজ করানোর মাত্রাটা বাড়িয়ে দিচ্ছিল। আমার ননদের বাচ্চাদের খাওয়া দাওয়া, কাপড় কাচা এবং সংসার যাবতীয় কাজ আমাকে দিয়ে করে রান্না বান্না, সংসার যাবতীয় কাজ করে আমি একটু রেস্ট করারও সময়।
নিত
আমার ননদ তার দুইটা মেয়েকে আমার কাছে রেখে বাইরে ঘুরতে যেত।
আর পেতাম না।
আর যদি কোনোদিন না করতাম তাহলে হয়েছে, পান থেকে চুন খসতেই শাশুড়ি আমাকে ইচ্ছা মতো কথা শোনাতো।
একটু
কিছু হলে আমার শাশুড়ি তার মেয়ের হয়ে আমাকে অনেক রকম কথা শোনাতো। আর এই কারণে আমার সব সময় মন খারাপ। আমার প্রবাসী স্বামীকে একদিন কিছু কিছু বিষয় শেয়ার করেছিলাম, তাকে ডিটেলে অত কিছু জানাইনি, তারপরও সে আমার বিষয়টা বুঝতে পারত।
থাকতো,
সব বিষয় নিয়ে আমার বড় ননদের সাথে আমার স্বামীর কিছু বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়ে সকালে, তাই এই সব বিষয় নিয়ে বাড়িতে অনেক চেঁচামেচি হয়।
এই তো আজ যাই
আমি কিছুই বলি নাই, চুপচাপ কাজ করে যাচ্ছিলাম। এক পর্যায়ে আমার শ্বশুর আমাকে জোর করে আমার বাবার বাড়িতে পাঠাতে আমার শ্বশুর আমার বাবার বাড়িতে আসে, আমার বাবার পুরো নাম এবং ঠিকানা নিয়ে গিয়েছে, নিয়ে কিছু করেছে।
খেয়ে দেয় এসে
রাতে আমার প্রবাসী স্বামী আমাকে ফোন দেয় এবং আমার সাথে অনেক রকম ঝগড়াঝাটি, আমার সাথে খুব খারাপ ব্যবহার করে, আমার মা বাবাকে দোষ দেয় এবং উল্টাপাল্টা কথা।
করে এ বলে
মানুষটা এতদিন আমার সাপোর্ট নিয়ে কথা বলেছে, এই মুহূর্তে সেই মানুষটা পুরোটাই ভিন্ন, একেবারে আমার বিপক্ষে হয়ে কথা বলতেছে।
আমাকে
আমাকে দেখতেই পারতেছে না, আমাকে মনে হয় সহ্য করতেই পারছে না।
পারছে না
শাশুড়িরা যে জাদু তাবিজ করতে পারে তার প্রমাণ আমি অনেক আগেই পেয়েছি। আমার বাবা মার নাম দিয়ে তারা কীভাবে এই কাজ করতে পারে।
কি
আমার স্বামীকেও বেশ কয়েকবার তাবিজ করেছে। যখন দেখে আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ভালো, আমার সাথে খুব ভালোভাবে কথা বলতেছে, তখনই তারা তাবিজ করা শুরু করে। তখন সে আমার সাথে খারাপ ব্যবহার করা শুরু করে দেয়।
করে দেয়,
কিন্তু এই প্রভাবটা বেশি দিন থাকে না, দশ পনেরো দিন পরই সে আবার স্বাভাবিকভাবে কথা বলে।
তখন কেটে যায়।
জাদুর প্রভাব কেটে যেতে না যেতে আমার শাশুড়ি আবার জাদু।
এই কারণে করে
আমার প্রবাসী স্বামীর সাথে আমার কথা কাটাকাটি মনোমালিন্য লেগেই থাকে। কথা কাটাকাটির এক পর্যায়ে ডিভোর্স পর্যন্ত চলে যায়।
আর এই
সব বিষয় নিয়ে আমি অনেক চিন্তায় আছি। দিন দিন মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব।
খাইতেও ইচ্ছা করে না, কোনো কিছু ভাবতেও ইচ্ছা করে লাগে না।
কোনো কিছুই ভালো না।
আর আমার স্বামী এখন আর আমাকে ফোনও দেয় না যতদিন এর প্রভাব। আমার স্বামী আমার সাথে কথাই বলে না, যায় না আমার প্রতি তাদের কি এত আক্ষেপ।
থাকে।
আমাকে যদি পছন্দই না হতো তাহলে তাদের ছেলের বউ করে নিয়ে আসলোই বা আমি তো তাদের ছেলের হাত ধরে একা একাই চলে আসেনি, তারা তো আমাকে দেখে শুনে পছন্দ করে নিয়ে এসেছে।
আ কেন? তারা এসেছে।
আমাকে এক মুহূর্তের জন্য শান্তি দিচ্ছে না। এই জাদু টোনাগুলো কিন্তু একেবারেই সত্যি। আমি আমার ননদকে একবার করতে দেখেছি, আমার সংসারটা যেন ভালো মতো টেকে, কারণ আমি জানি আমার স্বামী অনেক ভালো প্রতিনিয়ত তার সাথে কিছু করা হয়, আর এই কারণেই সে আমার সাথে খারাপ ব্যবহার করে।
এখন আমি চাই ছিলাম ভালো মানুষ।
এটা কোনো গল্প নয়, এটা এক বোনের পাঠানো জীবন কাহিনী।